ওয়ার্ল্ড কাপে মাহমুদুল্লাহ।
এবার ভারতের সাথে প্রস্তুতি ম্যাচ হারার পর চরম খেপেছে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। শান্তকে বাদ দিয়ে মাহমুদুল্লাহ রিয়াদকে নতুন অধিনায়ক ঘোষণা করল। দর্শক, নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচ হেরে গিয়ে লজ্জার রেকর্ড করেছিল বাংলাদেশ। এরপর যুক্তরাষ্ট্রের বিপক্ষে টানা দুই ম্যাচ হেরে গিয়ে নাজমুল শান্তর নেতৃত্বে এক লজ্জার রেকর্ড করে টাইগাররা। এরপর গতকাল সর্বশেষ ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে লজ্জাজনকভাবে হেরে যায় বাংলাদেশ। বাজে অধিনায়কত্ব করে দলকে হারানোর পাশাপাশি ব্যাট হাতে রীতিমতো চরম ব্যর্থ হচ্ছেন নাজমুল হোসেন শান্ত। তিন নম্বরে ব্যাটিং করতে নেমে কখনো গোল্ডেন ডাক কিংবা কখনো দশ রানের বেশি করতে না পারায় দলকে চরম ব্যাটিং বিপর্যয়ে ফেলে দেন নাজমুল হোসেন শান্ত। সর্বশেষ দশ টি টোয়েন্টি ম্যাচে একশো উননব্বই বল খেলে একশো চুরানব্বই রান করেছেন নাজমুল হোসেন শান্ত, যা টি টোয়েন্টি ফরম্যাটে একজন ব্যাটারের সাথে একদমই যায় না। আর এবার নাজমুল শান্তর উপর চরম খেপেছে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। আর তাই তো আজ সংবাদ মাধ্যমে এসে বিসিবি সভাপতি বলেন, বাজে অধিনায়কত্ব করে দলকে হারানোর পাশাপাশি ব্যাট হাতেও চরম ব্যর্থ হচ্ছে নাজমুল হোসেন শান্ত। আমি ভেবেছিলাম সে খুব তাড়াতাড়ি রানে ফিরবে, কিন্তু একের পর এক ম্যাচে সে যেইভাবে ব্যাট হাতে বাজে পারফর্ম করে যাচ্ছে, এতে করে দলের ভারসাম্য অনেক নষ্ট হচ্ছে। আর তাই তো বিশ্বকাপের মূল পর্বে নাজমুল শান্তকে বাদ দিয়ে মাহমুদুল্লাহ রিয়াদকে অধিনায়ক করা হবে। কেননা বর্তমানে ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিং সব জায়গাতেই দুর্দান্ত ফর্মে রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ এবং কি দীর্ঘদিনের অধিনায়কত্ব করার অভিজ্ঞতাও রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদের। আর তাই তো বিশ্বকাপের মূল পর্বে মাহমুদুল্লাহ রিয়াদকে অধিনায়ক করা হবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, বিসিবির এমন সিদ্ধান্তের সাথে আপনারাও কি একমত? বিশ্বকাপে নাজমুল শান্তর পরিবর্তে মাহমুদুল্লাহ রিয়াদকে অধিনায়ক হিসেবে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।